Everyone, welcome back to our channel Chandni's vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছে। আমরাও অনেক অনেক ভালো আছি। তো এত ঠান্ডা পড়েছে যে কি বলবো। তো এখন বাজে প্রায় 11টা, আর এখন আমরা আজকে পিকনিকে বেরোচ্ছি। এটা পিকনিকের সিজন, ডিসেম্বর মাস পড়ে গেছে আর একদম শেষের দিকে। তাই ভাবলাম পিকনিক করা যাক। তো আমাদের ফ্যামিলি নিয়ে, আরও কয়েকটা ফ্যামিলি নিয়ে আমরা এখন পিকনিকে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো তোমাদের সাথে কিছুক্ষণ পর আবার দেখা হচ্ছে। আমরা এখন বাসে উঠে গেছি আর সবাই এখন বাসেই আছে। বলো, জিজ্ঞেস কর। তো আমরা যাচ্ছি এখন সবাই। আমাদের মহানন্দা, আমরা এখন মহানন্দা পেরোচ্ছি। দেখো আসলে কাঁচটা লাগানো আছে ঠান্ডার জন্য, হাওয়া যাতে না ঢোকে তার জন্য। জল বোধহয় বেড়েছে মনে হয়, কি হাওয়াই না দিচ্ছে বাইরে। এখনো কুয়াশা কুয়াশা হয়েছে, রোদ ওঠেনি, খুবই ঠান্ডা পড়েছে। আর মাসের শেষেই না ঠান্ডা পড়বেই। আমরা কোথায় যাচ্ছি সেটা কিছুক্ষণ পরেই বুঝতে পারবে, আর কিছুক্ষণ পরেই আমরা পৌঁছে যাব কোথায় যাচ্ছি পিকনিকের জন্যেই। রাস্তাগুলো আগের থেকে কত ভালো হয়ে গেছে। তো দেখো এখন আমরা চলে এসেছি পরদেশি ধাবা। তো অনেকে হয়তো বুঝতেই পারছো যে আমরা এখন কোথায় যাচ্ছি। পরদেশি ধাবা আমরা পেরোলাম এখন। দেখো গেস করো আমরা কোথায় যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। তো হাওয়া দিচ্ছে না, কাঁচ লাগানো অবস্থাতেও। দেখো আমরা বাস থেকে নেমে গেছি, কোথায় যাচ্ছি দেখো। আমরা ফাইনালি আদিনা ফরেস্টে চলে এসেছি, কিন্তু আমরা ফরেস্টে যাব না, আমরা যাচ্ছি পিকনিকে, তাই ওই দিকটাতে পিকনিক করবো। ও হ্যাঁ, দোকান বসেছে, মারা সবাই যাচ্ছে দেখো সামনে। এত ঠান্ডা লেগেছে আজকে, আর রোদ উঠবে না বোধহয়, কুয়াশা কুয়াশাই হয়ে আছে। আমরা চলে এসেছি আদিনা ফরেস্টের এই বাগানের দিকে। আর এখানে সব আমাদের টোটো থেকে সব জিনিসপত্রগুলো নামানো হচ্ছে, সবাই এখন জিনিসগুলো নামাচ্ছে। আর আজকে এত কুয়াশা দেখো, দেখতেই পাচ্ছ, আজকে বোধহয় না রোদ উঠবে, আর এত হাওয়া দিচ্ছে কি ঠান্ডাই না লাগছে। আরো অনেকে এসছে পিকনিক করছে।
খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। তো দেখো এখন আমাদের টিফিন খাওয়ার হবে, আর বাড়ি থেকেই তার জন্য ঘুগনিটা নিয়ে চলে আসা হয়েছে, বাড়ি থেকেই করে এনেছে, প্রেশার সহ নিয়ে চলে এসেছে।
দে তো ঠোঙা দে মিমি।
তো কাপ চিনো, হ্যাঁ তেল একটু দাও।
এক কড়াই দিয়ে দাও তেল।
আমরা নিয়ে নিয়েছি ঘুগনি মুড়ি,
সোনা কই সোনা?
এখন খাবো, খুবই ঠান্ডা লাগছে।
দাও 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 দাও, কে কিনে দিবে? আর মোমো প্যান্টটা সোনাকে দিয়ে দাও ওটা ধরতে।
ঘুগনি মুড়ি খাওয়া চলছে, টিফিন খাওয়ার।
দাও ইয়ে দাও।
আর ঘুগনি খাওয়ার পর এখানে চা চলে এসেছে, সবাই খাওয়া দাওয়া করছে।
আমি গামলাতে খাচ্ছি দেখো।
এখন চা চলে এসেছে। খেলার জন্য এখানে র্যাকেট নিয়ে চলে এসেছে, ব্যাট।
কাকিমা খাচ্ছে, একজন ঠোঙাতে।
খাওয়ার পরে দেখো রান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছে, সব সবজি টবজি সব কাটছে, অনেক কিছু কেটে নেওয়া মানে কেটে এনেছিল বাড়ি থেকে,
ফ্রিজেই রেখে দিতা।
এখন বাকি জিনিসগুলো কাটছে।
ফুল বাদাই ছিল আমি
আর এখানে গ্যাসটা,
বাবা আবার বেটা
এরা খেলছে সবাই, ব্যাট এনেছে, বল এনেছে, সব এনেছে, খেলছে এখানে। র্যাকেটও আনা হয়েছে।
হয়ে যাক, ওর পর মাছটা করে নিবা।
এরা রান্না করতে বসে গল্পই করছে, রান্না করতে বসে। রান্না এখানে বসিয়ে দিয়েছে, কড়াই বসিয়ে দিয়েছে, রান্না বসেছে।
আর আমার মুখ থেকে বেরোচ্ছে না কিছু বল বাবা।
আর এই যে গল্প করছে সবাই, দেখো। কি গো, কি করছো তোমরা?
হ্যালো, আমরা সবাই রান্না করছি দেখো।
<laughs>
আমরা কেউ পেঁয়াজ ছিলছি,
কি করবো আগে, কি করবা এখন, কি করবা রান্না এখন?
রং দিলাম। এখন আমি করব মিশানো সবজি, মিশানো একটা সবজি।
আচ্ছা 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 করো।
তুমি বলো, আমি মুড়িটা উঠাচ্ছি, বলো। আমি মুড়িটা উঠাচ্ছি, এই দেখো।
<laughs>
এ মামা তুই কি করছিস রে? ওই পোকা ঢিপিগুলো সব।
আর এদিকে এরা খেলছে। এই মোমো তুই কি করছিস? রান্না বসে গেছে, প্রথমে সবজি করছে রান্না। এখানে কি দিচ্ছে, বাঁধাকপি দিচ্ছে বোধহয়, হ্যাঁ। আর এখানে কাটাকুটি হচ্ছে, সবজিটা করছে। বেগুনি ভাজছে, দেখো বেগুনি ভাজা শুরু হয়ে গেছে। আর এখানে হয়েও গেছে এই যে।
কেন তুমি কিছু খেতেই চাইছো না কেন? নাও গরম গরম।
আর এখানেও বেগুনি ছাড়ছে দেখো। আমি খাচ্ছি।
বেগুনিটা ভাজা হচ্ছে, সব জিনিসের জোগাড় এখানে রাখা আছে।
তেল দাও আরো। ওই সাদা তেলটি নেশা।
এখানে আবার মাংস বসে গেছে।
হাই। তেল নাই তো।
তেল কম পড়ে গেছে না, না পড়ে গেছে।
তেজপাতা কই গো? মানে তেল পড়ে গেছে, তাই জন্য আমরা একটু কম সব একভাবে
মাংসটা দিবে বোধহয়। বাগানের দিকে ঘুরতে বেরিয়েছি, রান্নাটা হচ্ছে ওখানে দেখছে আছে আর আমরা এখন বাগানের দিকে ঘুরতে বেরোচ্ছি। তো ঠান্ডা আজকে একটুও রোদই উঠলো না, দেখো কুয়াশা পড়ে আছে। এটা এখন নতুন বানাচ্ছে বোধহয়। এদিকে পুরো বাগান দেখো, পুরো মানে একেবারে। আর এটা কি গাছ জানো, কি কি জানি। অনেকেরই পিকনিক হয়ে গেছে, আমাদের এখনো রান্না খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকের, আমাদের এখনো রান্নাই বসেছে মানে হচ্ছে।
তাই গরম মশলা, গরম মশলা লাগা গেছে। হ্যাঁ, মিট মশলাটা আছে, লঙ্কার গুঁড়া আছে, গরম মশলাটা নাই।
খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে কি কি দিয়েছে, আর এখনো মাংস টাংস দেবে, আর মেশানো সবজি, বেগুনি, স্যালাড, ভাত, পাঁপড় টাপড় দিয়েছে। এখানে সবাই খেতে বসে গেছে।
হাই।
ওইদিকে সব খাবার টাবার দিচ্ছে সবাই। আর দেখো ঠান্ডা এত লাগছে, কি বলবো। তো দেখো আমাদের কি কি রান্না হয়েছে। এখানে ভাত হয়েছে, এটা মুরগির মাংস, এখানে মেশানো সবজি, স্যালাড, পাঁপড় আর কি আছে এটা, বেগুনি। এবার খাওয়া শুরু করব। এখনই এত ঠান্ডা লাগছে।
ভিডিও করা কেউ উঠে এলাম আমি এখন আগুনটা
পিকনিক ডান
ডান, পিকনিক ডান।
হয়ে গেল আজকের মতো, এখানেই শেষ।
Hi, hi, hello, good night.
ভাত করবা, রাত্রিবেলা ভাত করে নিবা, যাও তো আছে। কেন আর বাড়িতে নিয়ে যাও, গ্যাসও আছে। তাহলে আমার তোর বাবার জন্য একটু দিয়ে দিবা। নিয়ে নিবা। হ্যাঁ, ওই তো, হ্যাঁ, একটু যদি নিয়ে নিবা তোমার ঘরে। জাল বেশি করে নিবা। একটু আছে, ওই ওর বেটার জন্য নিয়ে নিবে। হ্যাঁ, বেটা আসবে না। আমি একটু পাতাতে নিয়ে
নামতে পারবো না দেখি। বাড়িতে আছে।
খেতেই যাবো না।